Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজ আমি এমন একটি পদার্থ নিয়ে কথা বলবো যেটি ব্যবহার করলে আপনার ছাদ বাগানকে সম্পূর্ণ অর্গানিকভাবে গড়ে তুলতে পারবেন, পাশাপাশি আপনার ছাদ বাগানে বিষমুক্ত ফল উৎপাদনে আপনি সক্ষম হবেন। আজকের যে জিনিসটার নাম বলবো সেই জিনিসটা আমরা সবাই রান্নাঘরে ব্যবহার করি, রান্নার কাছে এটি প্রতিনিয়ত ব্যবহার হয়। আর এই জিনিসটির বর্জ্য পদার্থ গাছের মহা ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। তো ফ্রেন্ডস, সেই জিনিসটা আর কিছু নেই, সেটি হচ্ছে এই পেঁয়াজ। এই পেঁয়াজের খোসা দিয়ে উৎপন্ন তরল সার বা পেঁয়াজের খোসা থেকে তৈরি উৎপন্ন জৈব সার দিয়ে কিভাবে গাছকে সম্পূর্ণ অর্গানিকভাবে গড়ে তুলবেন তাই নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। আমাদের কাছে যা বর্জ্য গাছের জন্য সেটি মহা উপকারী একটি ঔষধ। পেঁয়াজ যেমন আমাদের শরীরে নানা পুষ্টি উপাদানের যোগান দেয়, তেমনি পেঁয়াজের খোসা গাছের নানা পুষ্টিকর খাবার তৈরি করে। এটি যে পটাশিয়াম সমৃদ্ধ যেটি সবাই আমরা জানি, কিন্তু তাছাড়াও এর মধ্যে ভালো মাত্রায় আছে phosphorus, magnesium, potassium, calcium, manganese ও কপার। খুব কম পরিমাণে থাকে নাইট্রোজেন। এটি গাছের শাখা প্রশাখা বৃদ্ধি, ফুল ফল ফোটানো, ফুলের আকার বাড়ানো, ফলের মিষ্টতা বৃদ্ধি, সামগ্রিকভাবে অনেক কাজ করে থাকে। এটি তরল সার হিসাবে প্রয়োগ করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, গাছের ফুল ফোটার সময় ও ভেজিটেটিভ গ্রোথের সময় এটি ব্যবহার করা যায়। এটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়, তবে তরল সার হিসাবে ব্যবহার করলে এর মধ্যে থাকা পুষ্টি উপাদানগুলি খুব সহজভাবে গাছ গ্রহণ করে। ফ্রেন্ডস, তরল সার তৈরি করতে শুধুমাত্র পেঁয়াজের খোসা একটি পাত্রে ভিজিয়ে রাখতে হবে, যেমনটি আপনারা সামনে দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1 লিটার জলের মধ্যে 2 থেকে 3টা পেঁয়াজের খোসাকে আপনাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে পেঁয়াজের খোসাকে জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। সম্ভব হলে 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখতে হবে এবং ভিজিয়ে রাখার পরে দেখবেন জলটা একদম লালচে বর্ণ হয়ে যাবে, অর্থাৎ পেঁয়াজের যে কালার আছে আর খোসার যে কালার আছে সেরকম খোসার কালার হয়ে যাবে। এই জলটি অবশ্যই এরপরে জলটি খুব সুন্দর করে মাটিতে মিশিয়ে দিতে হবে, যে মাটিতে গাছ আছে ছাদ বাগানে।
এই তরল সারের পাশাপাশি পেঁয়াজের খোসাগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়ে টবের আয়তন অনুযায়ী আপনারা দিতে পারেন মাটিতে জৈব সার হিসাবে। এছাড়া পেঁয়াজের খোসাকে ছাড়িয়ে নিয়ে এটি গুঁড়ো করে টবের মাটিতে গুঁড়ো সার হিসাবে খুব সুন্দরভাবে দিলে খুব সুন্দরভাবে কাজ করবে এই পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসাকে কাজে লাগিয়ে আপনারা জৈব শক্তিশালী কীটনাশক তৈরি করতে পারেন। এই জৈব কীটনাশক যে তৈরি হবে, এই জৈব কীটনাশক দিয়ে আপনারা জাপ পোকা, সাদামাছি, পিঁপড়ের আক্রমণ, মিলিবাগ সহ বিভিন্ন রস শোষণকারী পোকা এক নিমেষে আপনারা দূর করতে পারবেন। এই জৈব কীটনাশক বানাতে আপনাকে লাগবে একটি পেঁয়াজ খোসা ও রসুন একসঙ্গে নিয়ে খুব সুন্দরভাবে আপনার মিশিয়ে নিতে হবে। এর সঙ্গে আপনাকে খুব ঝালযুক্ত 5 থেকে 7টি শুকনো লঙ্কা এবং নিতে হবে এবং এর সঙ্গে নিতে হবে 4 থেকে 5টি দারুচিনি। অর্থাৎ ফ্রেন্ডস, এই জৈব কীটনাশক তৈরি করতে বললাম একটি পেঁয়াজের খোসা, একটি রসুন, সঙ্গে 4 থেকে 5টি বা 5 থেকে 7টি শুকনো লঙ্কা, যেটি খুব ঝাঁঝালো বা ঝালযুক্ত, এবং এর সঙ্গে নিতে হবে 4 থেকে 5 টুকরো দারুচিনি। সব কিছুকে একসঙ্গে মিক্সচারে মিশিয়ে নিয়ে 12 থেকে 24 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপরে এই মিশ্রণটিকে অন্য তরলের সাথে মিশিয়ে নিয়ে ফ্রেন্ডস এই মিশ্রণটিকে আপনারা গাছে স্প্রে করতে পারেন। এবং এই যে মিশ্রণটি হলো, এই মিশ্রণের সঙ্গে যদি স্প্রে যখন করবেন তখন যদি 1 চামচ লিকুইড সব ব্যবহার করতে পারেন, খুব সুন্দরভাবে কাজ হবে। এই মিশ্রণটি সবসময় বিকালের দিকে গাছে স্প্রে করতে হবে। যেহেতু এটি খুব ঝাঁঝালো এবং শক্তিশালী, তাই স্প্রে করার সঙ্গে সঙ্গে খুব ভালো ফল পাওয়া যায়। গাছের কীট পতঙ্গ দূর করার জন্য, সাদামাছি, জাপ পোকা দূর করার জন্য এই কীটনাশকটি অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। ফ্রেন্ডস, আমরা গাছের বিভিন্ন কীট পতঙ্গ দূর করার জন্য সালফারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি। যেহেতু পেঁয়াজের মধ্যে প্রচুর সালফার থাকে, তাই এটি ভালো জৈব কীটনাশকও হতে পারে। টবের মাটিতে পিঁপড়ে, কেঁচো, কেন্ন উৎপাত থাকলে এটি প্রয়োগে নির্মূল হয়ে যেতে পারে। ফ্রেন্ডস, পেঁয়াজের খোসা একটি অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটি শিকড়ের নানা কাজে সাহায্য করে। এর জন্য পেঁয়াজের খোসা ভিজিয়ে আপনাকে গাছের গোড়াতে যদি খুব সুন্দরভাবে দেন, সেটি অত্যন্ত কার্যকরী ভূমিকা গ্রহণ করে গাছের শিকড়ের ক্ষেত্রে।
ফ্রেন্ডস, এতক্ষণ যে জৈব কীটনাশকের কথা শুনলেন, এই জৈব কীটনাশকটি আপনারা সমস্ত গাছে দিতে পারেন, ইনডোর আউটডোর প্লান্টে খুব ভালো করে দিতে পারেন। তাহলে আপনার ছাদ বাগানের সমস্ত গাছগুলো খুব অর্গানিক থাকবে, কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না, পাশাপাশি গাছের শিকড় ঠিক থাকবে, গাছের ফলের মিষ্টতা বাড়বে, পাশাপাশি গাছে পটাশ, বিভিন্ন ম্যাঙ্গানিজ, কপার সমস্ত চাহিদা পূরণ করবে এই পেঁয়াজের খোসা দিয়ে। অত্যন্ত মহার্ঘ ওষুধ হিসাবে গাছের জন্য এটি অত্যন্ত কার্যকরী এবং তাৎপর্যপূর্ণ একটি জৈব কীটনাশক বলুন বা জৈব ফাঙ্গিসাইড বলুন বা জৈব বিভিন্ন খাবার উৎপাদনকারী উৎস হিসাবে এই পেঁয়াজের খোসাকে কাজে লাগানো যায়। যেহেতু ছাদ বাগানের সমস্ত ফলই আপনি এবং আপনার পরিবারের লোকজনরা খাবেন, তাই সমস্ত ফলই আপনারা কীটনাশক মুক্ত রাখতে এই জৈবভাবে যদি আপনারা পেঁয়াজের খোসা ব্যবহার করেন, যেটি কীটনাশকের কাজ করে, পাশাপাশি বিভিন্ন ফাঙ্গিসাইডের কাজ করে, সামগ্রিকভাবে আপনার গাছগুলো পাশাপাশি ফলগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, রোগ প্রতিরোধকারী হয়ে উঠবে, পাশাপাশি আপনার ছাদ বাগানের প্রত্যেকটি ফল বিষমুক্ত ফল হয়ে উঠবে, যেটি আপনার কাছে এক অমূল্য পাওনা হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, এই পেঁয়াজ দিয়ে এত উপকারী পদার্থ তৈরি করা যায় যেটি আপনারা অনেকেই জানতেন না। তাই আজই আপনার ছাদ বাগানে এই পেঁয়াজ থেকে তৈরি বিভিন্ন যে রাসায়নিকভাবে পদার্থ বাদ দিয়ে জৈবভাবে তৈরি পদার্থকে আপনার গাছে ব্যবহার করুন, দেখবেন অত্যন্ত খুব সুন্দরভাবে কাজ হবে। পাশাপাশি পেঁয়াজের খোসাকে আপনারা জলে রেখে যে তরল সারের কথা বললাম, সেই তরল সারটিও গাছে নিয়মিত ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি সম্পূর্ণ ডিফারেন্ট ধর্মী একটি ভিডিও, যেটি পেঁয়াজের খোসা থেকে উৎপন্ন তরল বা পেঁয়াজের খোসা থেকে উৎপন্ন জৈব সার তৈরির পদ্ধতি, যে সারটি আপনার ছাদ বাগানের সমস্ত গাছের ক্ষেত্রে অত্যন্ত মহার্ঘ ওষুধ হিসাবে কাজ করে। তাই আপনার বাড়িতে থাকা প্রতিদিন এই পেঁয়াজের খোসা থেকে তৈরি করা জল বা পেঁয়াজের খোসা থেকে তৈরি করা জৈব সার আপনার গাছে দিতে থাকুন, দেখবেন অত্যন্ত কার্যকারী ফল পাবেন, অত্যন্ত ভালো ফল পাবেন এবং গাছের ফলগুলোর মিষ্টতা যেমন বাড়বে তেমন গাছগুলো সুস্থ সবল থাকবে আপনার সমস্ত ছাদ বাগানের গাছগুলি। তো ফ্রেন্ডস, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন।